গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে সকালবেলায় মোবাইলটা ধরলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি ফুলটাকে, যা দেখছি না ভাল লাগছে তাই জন্য। এই দেখো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একটা হবে, একটাই না খালি, এই যে এখান দিয়ে আর একটা বেরাচ্ছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগলো। এই যে গাছে সকাল সকাল সার দিলাম একটুখানি। আর চলো, welcome back to Sharmila family blog. আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আর আমাদের এরাও ভালো আছে। একটু গরম লাগছে তাই জন্য ঘাসের ভিতরে ঢুকে আছে তিন সদস্য, দেখতে পাচ্ছ? Jugnu cutie pie, cutie pie সোনা, এই যে কিউটি, কিউটির মুখ দেখতে পাবো না, লুকিয়ে আছে, এই যে একটু ভয় পাচ্ছে। চলো থাকুক ওরা, ওদেরকে বাইরে বের করেছি, খাঁচাটা ধোয়ালাম, ওই পাশে ছোট ছাদ ধোয়ানো হয়ে গেছে, এখন এই ছাদটা ধোয়াবো, তারপরে নিজেকে ফ্রেশ করব। তো চলো, ও সিঁড়িটাও ঝাড় দিতে হবে, সিঁড়িটাও দেখছি প্রচণ্ড নোংরা হয়েছে। এই তো ঘড়িতে বাজে মনে হয় এখন 10:30, ওই 11:30 বাজবে। চলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রেশ হয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। বন্ধুরা এই ছাদ পরিষ্কার করে আসলাম, এখন এই এক রাজ্য বাসন সব মাজবো, মেজে তারপরে চান করব। তো চলো বাসনটা মেজে নিয়ে আসি, তারপরে আসছি। বাইরে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, এই দেখো প্রচুর রোদ্দুর। বন্ধুরা এই যে ঘর মুছলাম, এখন ঘড়িতে বাজে 12:30, দেরি হয়ে গেছে। ব্যালকনিটাও পরিষ্কার করলাম, মানে ঝাঁট দিয়ে মুছে, জল ঢালিনি, মুছে নিয়েছি। চলো এখন নিচে যাওয়া যাক, চান করব, এই বালতিগুলো নেব, চাদরগুলো কাচবো। গুড মর্নিং বন্ধুরা, ও সরি গুড আফটারনুন। তো তোমাদেরকে দেখাই, এই যে তুলসী গাছ করেছি এক ক্যারেট। তো এই তুলসী গাছগুলো এখন ওপরে নিয়ে যাব, ঠিক আছে? চলো এটাকে এখানে রাখি।
আর আমাদের এই গাছটায় দেখো আবার ফুল ফুটেছে একটা, এই যে হলুদ জবাটা দেখো। চলো, বাগানে তো এখন ফুল আছে মোটামুটি, এই ফুলটা অনেক ফোটে। আচ্ছা, আর এইটা ওরে বাবা রে, কি সুন্দর, কি সুন্দর হয়ে আছে না। চলো, এই গাছেও দেখো কত ফুল ফুটেছে। পদ্ম গাছটা বড় গামলায় দিতে হবে, অনেক কাজ আছে। চলো দেখি কবে করি, শেয়ার করবো অবশ্যই তোমাদের সাথে। এই তো চান করে আসলাম, এখন 1টা বেজে গেছে হয়তো। আদিত্যকে পাঠিয়েছি ওই র্যাটের খাবার আনতে, পাখির খাবার আনতে। কয়দিন ধরে পাখির খাবারটা বাড়ন্ত হয়ে গেছে। তো চলো আজকে উপরেই ভাত বসাবো, নিচে আর এখন আর আসবো না। চলো উপরে যাওয়া যাক। বন্ধুরা এখন বাজে আবার 2টো বাজতে 10 মিনিট বাকি। এই যে ভাতের জল বসিয়েছি আর মাছ গরম করে নিয়েছি, কালকের মাছ আছে। আর এখানে আছে পকোড়া আর ডাল। ডালটা গরম করব ভাতটা নামানোর পরে, দেখছি কখন করি। আর এখন আদিত্য যদি লস্যি খায় একটু বানিয়ে দেবো মিষ্টি দই দিয়ে। আর ওইদিকে এখনও কাজ হয়নি, এই যে ঠাকুর ঘরের বারান্দা ধুয়ে দিয়েছে। আর এখন আমি এইগুলোই জল দেবো গাছে। এই বল ঢেলে দেবো। হ্যাঁ, জলটা ভরছি, এটা বল।
তো এই যে <clears throat> জল ভরছি, আর এই যে মা এখানে ঠাকুর ঘরে জল দিয়ে দিয়েছে, ঠাকুর ঘরে রেখেছে। তো এখন এই গাছগুলোতে দেবো। ভাই সব গাছগুলোতে তো এখান থেকে নিয়ে ওই অবধি। হ্যাঁ মা, হ্যাঁ, এখান থেকে নিয়ে ওই অবধি তো
কি না আমি দিয়ে দিয়েছি, ওর ঘরে রাখ।
গাছে
আমি
তোর কোন অবধি দেবো?
ওটা ভিডিও করলি, যেটা বললাম সেটা ভিডিও করলি।
হ্যাঁ, ভিডিও করছি। তো চলো গাইস, এবার জল দিয়ে দিই গাছগুলোতে।
এই যে ভাত বসিয়েছি, চলো ডালটা গরম বসিয়েছি। এখন কালকে বিছনা চাদরটা পাল্টাতে ভুলে গেছি, এখন পাল্টা দিয়েছি, কেচেও দিয়েছি, এখন পাতবো। চলো আদিত্য এডিটিং করছে, টিভি দেখছি। আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে বিছনার চাদরটাও পাততে পারবো না। শুয়ে শুয়ে পড়েছিলাম একটু সময়, 2 মিনিট একটু শুয়েছিলাম, কোমর লেগে আসছে। সেই সকাল 8:30 থেকে শুরু হয়েছে এক নাগাড়ে। চলো বিছনার চাদরটা পেতে একটু শুয়ে শুয়ে এডিটিংটা করি, তারপরে ভাত হয়ে গেলে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে হয়তো 8:30, যাই বাজুক বাজুক। শুয়েছিলাম, প্রচুর মাথায় তেল দিয়েছি, হ্যাঁ, আর হচ্ছে মাথায় তেল দিয়েছি, তারপরে এসির হাওয়া খেয়েছি, প্রচণ্ড মাথা ব্যথা করছে বিকাল থেকে। যাই হোক, চা খেলে ঠিক হয়ে যাবে, এটাই হচ্ছে মনের ধারণা, সেটা কিছুই না, সব কিছু নিজের উপরে। আর এখানে বানিয়ে নিয়েছি কালকের ওই যে পকোড়াগুলো, সেগুলো আবার একটু গরম করে নিয়েছি। তো চলো আজকের বিকালের টিফিন দিয়েই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি ব্লগটা ভালো লাগলো। কেমন লাগলো কি লাগলো আমি তো জানি না কিভাবে কি শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, শেয়ার করো যাতে আমার চ্যানেলটা আরও গ্রোথ হয়। আর শরীরটা একটু খারাপ আছে আজকে, জানি না কেন ভাল লাগছে না, মাথায় তেল দিলে না একটু কেমন শরীর খারাপ শরীর খারাপ লাগে যেন সবাইকে। যাই হোক, লাইভ আসছি না এই 2 দিন, আবার হয়তো বুধবারে লাইভ আসবো, জানি না কবে এই ব্লগটা দেবো, তবে বললাম তোমাদের ব্লগ যেতে তো দেরি হচ্ছে, কেন বেশি বড় ব্লগ এডিটিং করতে পারছি না, ফোন নিচ্ছে না, তারপরে অনেক হযবরল হয়ে আছে আমার জীবনটাও, আর সময় মেনটেন করতে পারছি না সব কিছুর সাথে। যাই হোক, খাটনিও হয়ে যাচ্ছে, যেটা ভেবেছিলাম যে না অত খাটনি হবে না, কিন্তু খাটনি প্রচুর হয়ে যাচ্ছে। দেখি কতদূর কি করতে পারি। চলো ঠান্ডা হয়ে যাচ্ছে বড়া, খেয়ে নিই। Tata, bye bye, good night.